দর্শক ভাইদের দেখান যে বুলডোজার দেখাবো আজকে, গরু তো নয় বুলডোজার, একদম বুলডোজার দেখাবো, বাংলাদেশ সেরা কালেকশন ইনশাল্লাহ।
বুলডোজার দেখাবেন আজকে। কি গরু নিয়ে আসছেন ভাই আজকে?
আরে দর্শক ভাই দেখলে বুঝতে পারে যে কি গরু আর কি জাত মানে গরু, বাংলাদেশে এগুলো সচরাচর পাওয়া যায় না ইনশাল্লাহ।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। গরু দেখলে দর্শক ভাই বুঝতে পারবে, অনেক চ্যালেঞ্জের গরু দেখাচ্ছে, কিন্তু ব্যবসার লাইফে 6 বছর এই গরু পায় না ইনশাল্লাহ।
এ ধরনের কয়টা গরু থাকবে আজকে?
এই ধরনের দুইটা গরু দেখাবো, দুইটাই হাই কোয়ালিটির গরু থাকবে এবং অরিজিনাল আমেরিকান ডেয়ারি 705 নম্বর বুলের বাচ্চা, একদম প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসা।
একটা বকনা এবং একটা ষাঁড়।
একটা বকনা একটা ষাঁড় দেখাবো ইনশাল্লাহ, দুইটাই এক জোড়ার বাচ্চা, এক সঙ্গেরই বাচ্চা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, দর্শকের উদ্দেশ্যে অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আসিফ ডেয়ারি ফার্ম।
মাশাআল্লাহ, কি গরু নিয়ে আসছেন ভাই এগুলো
আজকে দর্শক ভাই, দর্শক অনেক বুলডোজার দেখছে, ইয়া দেখছে, আসলে দর্শকের জাতমান দেখাবো আজকে।
আজকে? জাতমান দেখাবেন।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে যে জাতমান কাকে বলে।
এরকম মাল কিভাবে মিলাইলেন ভাই?
এগুলা অনেক কষ্ট করে মিলানো হয়েছে, একদম প্রান্তিক খামার থেকে দুইটা গরু নিয়ে আসছি, একদম ওরা নিজে হাতে বীজ দেওয়া গরু।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু দেখাবেন।
দুইটা গরু দেখাবো, দুইটা ইনশাল্লাহ সেরা সেরা কালেকশন থাকবে।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, খুবই গ্রোথফুল। ভাই কি জাতের এটা?
এটা একটা আমেরিকান ডেয়ারি 705 নম্বর বুলের বাচ্চা।
আমেরিকান ডেইরি 705 নম্বর ফ্লেকভি বাচ্চা।
জি জি, ফ্লেকভি বাচ্চা, 100 ফ্লেকভি মন্ডি বাচ্চা। দর্শক ভাইদের দেখাও, দুইটা গরু দেখাবো আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা গরু ইনশাল্লাহ।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে।
এই ইনশাল্লাহ যে গরু দর্শক ভাই ফ্লেকভি দেখছে, এই গ্রোথের গরু, এই ফ্লেকভি পার্সেন্টের গরু আমার মনে হয় না যে বাংলাদেশে সচরাচর ঢুকছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুবই হাই কোয়ালিটি গরু এবং গরু জাত মান কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ সেরা হইতে হবে।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 10 মাসের মতো, 9 থেকে 10 মাস।
10 মাসের মতো।
আমাদের কালেকশন করা জিনিস তো, আপনার একটা প্রান্তিক খামার থেকে দুইটা গরু নিয়ে আসছে, দুইটা গরুই দেখার মতো গরু এবং অরিজিনাল ফ্লেকভি যাকে বলা হয় সেটা।
আচ্ছা, 10 মাসেই এত গ্রোথ আসছে বাচ্চাটির,
আর গ্রোথ কাকে বলে দর্শক ভাইদের দেখায় দাও যে আসলে গরু তো নয়, যে মনে হচ্ছে দেখার মতো একটা জিনিস।
এ তো মনে হচ্ছে হাতির বাচ্চা ভাই।
হাতির বাচ্চাও এত এত গ্রোথ হয় না ইনশাল্লাহ। আমি মনে করি যে আসলে গরু দর্শক ভাই অনেক দেখছে, অনেক গরু বিক্রি করছে। আমার 5-6 বছরের ব্যবসার লাইফে সেরা কালেকশন, মানে এই কালেকশন আমি কখনোই পাই না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসার লাইফের সেরা কালেকশন আজকে।
হ্যাঁ, সেরা কালেকশন এবং দর্শক ভাইদেরও ইনশাল্লাহ পছন্দ হবে। ভাই 10টা গরু পালা লাগে না, গরু দুইটা একটাতে ইনশাল্লাহ খামার ভরে যাবে।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি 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 জি।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এক একটার থেকে এক একটা। ভাই কি জাতের এটা?
এটা আপনার আমেরিকান ডেয়ারি 705 নম্বর বুলের একটা ফ্লেকভি বাচ্চা। বাচ্চাটা দর্শক বাড়িতে দেখান যে গ্রোথ কি এবং পশম কি এবং জাত মানে কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখায় দেন।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মুন্ডি। হ্যাঁ
আশা করা যায় এগুলো কেউ চাইলে ব্রিডিং বুল হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং বুল হিসাবে ব্যবহার করতে পারে এবং যা যারা অনেক হাই গ্রোথের বড় ইউনিক কিছু গরু কালেক্ট করতে চায় ইনশাল্লাহ তারাও নিতে পারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 13 মাসের মতো, 12-13 মাস এমন হবে।
12 থেকে 13 মাস বয়স হবে।
জি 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 জি।
এই 12-13 মাসে এই অবস্থা ভাই,
আল্লাহর রহমতে দেখান না, গরু তো অনেক গরু কালেকশন করছে, অনেক গরু বিক্রি করছে, এইগুলা কখনোই পাইনি। দর্শক ভাইদের দেখা যায় টাইটানিক জাহাজের মতো লম্বা।
তাহলে এটা 2 বছর লালন পালন করলে কেমন ওয়েট আসতে পারে ভাই?
এগুলা আপনার 1300-1400 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ 2 বছরে।
2 বছর লালন পালন করলে 13 থেকে 1400 কেজি লাইভ ওয়েট আসবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
এসব গরুগুলা সচরাচর তো বাংলাদেশে পাওয়া যায় না দাদা ভাই, বুঝতে পারছেন, খুবই কম।
আচ্ছা,
এগুলা অনেক রেঞ্জের গরু, এগুলা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আসলে গরু তো নয় যে আসলে দেখার মতো গরু। গরু 10টা বলা লাগবে না ইনশাল্লাহ, গরু 2টা গরু ইনশাল্লাহ খামারে থাকলে ইনশাল্লাহ ওই লোকের আর কিছু করা লাগবে না, এতটুকু গ্যারান্টি।
আপনার কালেকশনটা কিভাবে হয়েছে?
আমি এটা কালেকশন করছি বর্ডার এলাকা থেকে, একদম প্রান্তিক খামারে থেকে। উনি হচ্ছে বীজ নিয়ে আসছিল, বীজ দিছিল বাসাতে, তারপরে গাভীর থেকে বাচ্চা বের হয়েছে, দুটা গরু নিয়ে আসছি, দেখার মতো গরু ইনশাল্লাহ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
আমি দুইটা গরুরই দাম আলোচনা সাপেক্ষে থাকবে, কোনো দর্শক ভাই যদি নাই ইনশাল্লাহ আমার ফোনে ফোন দিলে হবে। আসলে এইসব গরুগুলো একটু হাই রেঞ্জের গরু তো দর্শক ভাইরা জানে, যারা গরু লালন পালন করে তারা কিন্তু জানে যে এগুলা কিন্তু একটু হাই রেঞ্জের গরু।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে কোনো দর্শক ভাই যদি আমার সঙ্গে ফোনে আলো আলো মানে ফোন দিলে দাম বলে দেবো দাদা ভাই, কি জন্য কোনো দর্শক ভাই খারাপ মন্তব্য করবেন না, কি এই জন্যই যে আসলে এগুলো একটা হাই রেঞ্জের গরু সবাই জানে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো দুইটা গরু জোড়াতে যদি কোনো দর্শক ভাই নাই একটা অফারে ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষেও নিতে পারবে, সমস্যা।
আপনার যেহেতু কিনা জিনিস সীমিত কিছু লাভ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কামে আমাদের বিক্রি করা কাম, আমরা নিয়ে আসছি, আমাদের ধরেন ইয়া নাই, অ্যাবিলিটি তো নাই, ধরেন আমরা কালেকশন করে বিক্রি করে আমাদের লাভ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, দুইটা গরুই ছিল।